Welcome back to my channel Twinkle Tumpa. আপনারা সবাই কেমন আছেন? আমি আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই যেখানে দেখেন ট্যাংরা মাছ, আপনারা এটাকে কি মাছ বলেন? আমরা তো ট্যাংরা মাছই বলি। আর এখানে নিয়েছি হচ্ছে বরবটি, এখন কিন্তু নতুন নতুন বরবটি উঠতেছে। এই ট্যাংরা মাছ আজকে বরবটি দিয়ে রান্না করব, খুব ভালো হয় খেতে। তো প্রথমে আমি মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু লবণ দিয়ে দিচ্ছি, এখন মেখে নেব। আর এদিকে আমি প্যানে তেল বসিয়ে দিয়েছি, একে একে সবগুলো মাছ ভেজে নেব। না ভেজেও রান্না করা যায়, কিন্তু একটু ভেজে রান্না করা একটু ভালো লাগে। আর হচ্ছে ট্যাংরা মাছটা ভাজার সময় একটু তেল কম দিয়ে ভাজার চেষ্টা করবেন, কারণ এগুলি গায়ে যে মাছগুলা একটু তেল ছিটকোয়। তো এইভাবে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন এই তেলটাতেই আমি আরেকটু তেল দিয়ে দিব ফোড়নের জন্য। আর এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি, দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ দিচ্ছি।
এই যে দেখেন, পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নিব। এখন ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে জিরা গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো। আমি এখনো লবণটা দিইনি, লবণটা দিয়ে দিব। এই যে এখন লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে কেটে রাখা বরবটিটাও দিয়ে দিব। বরবটি কিন্তু বেশিরভাগ ভাজি খাওয়া হয়, বিভিন্ন চাউমিন জাতীয় খাবারে বা বরবটি ভাজি, কিন্তু এভাবে ট্যাংরা মাছ দিয়ে খেলেও কিন্তু বেশ ভালো লাগে। তো প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি এখন 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কত কালারটা কত সুন্দর আছে, একদম সবুজ। আর এখন মাছগুলা দিয়ে দিব। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। তো জলটা একটু একটু ফুটে উঠলে নামিয়ে নেব। এই যে দেখুন হয়ে গেছে।
একটু ঝোল থাকবে, কারণ আমার ফ্যামিলি একটু ঝোল ঝোল পছন্দ করে। এখন আমি চুলাটা অফ করে দিলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজ এই পর্যন্তই, আগামীকাল আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। এটা কিন্তু গরম ভাত দিয়ে এই তরকারিটা খেতে খুব ভালো লাগে।